জান্নাতের দরজার দুই পাশের দূরত্ব কি পরিমাণ মুসলিম শরীফের দুই হাজার নয়শো সাতষট্টি নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী পুরাতন নুসখা তিন হাজার তেত্রিশটা হাদিস হবে কল আরুসুল্লাহিসাল্লাল্লাহ আলেহিসাল্লাম নবীজি বলেন আন্নামা বাইনামিসরা আই নিমিম্মা সরি আইল জান্না মাসির বাইনাসানা জান্নাতের দরজার এক পাশ থেকে আরেক পাশের দূরত্ব মাত্র চল্লিশ বছর কয় বছর আপনাদের এই দরজা তো মানুষ ঢুকতেই পারার কষ্ট হয়ে যায় ঠিক না চল্লিশ বছরের দূরত্ব এক পাশ থেকে আরেক পাশ ছয় নাম্বার কথা এই দরজা দিয়ে সর্বপ্রথম কে প্রবেশ করবে মুসলিম শরীফের একশো সাতানব্বই নাম্বার হাদিস কল আর সুলহী সল্লহ কয়লে আল্লাহ নবী বলেন আতি বাবাল জান্না ইয়ামাল কেয়ামা কয়ামতের ময়দানে আমি জান্নাতের দরজায় আসবো আসার পর ফাস্তাফতিহু আমি বলবো অনুমতি চাইবো জান্নাতের দরজাটা খোলার জন্য ফায়াকুলুল খাজিন জান্নাতের দরজার দার রক্ষী যিনি রিজওয়ান ওই রিদওয়ান নামক ফেরেশতা বলবে মান আনতা কে আপনি ফাকুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজওয়ান নামক ফেরেশতা বলবে বিকা উমিরতু আপনার ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন এই দরজা আপনার আগে কারো জন্য খুলে না আমি আপনার আপনার জন্য জন্য আগে কারো এই দরজা খুলি খোলা সম্ভাবনা তাহলে সর্বপ্রথম আমাদের নবীজি যাবেন এ হলো ছয় নাম্বার কথা সাত নাম্বার কথা সর্বপ্রথম কোন উম্মত যাবে জাননাতে মুসলিম শরীফের আটশো পঞ্চান্ন নাম্বার হাদিস قال رسول الله صلى الله আল্লাহ وسلم الله নবী বলেন নাহনুল আখিরুন দুনিয়াতে আসছি আমরা শেষে আল আউয়ালুন ইয়াউমাল কিয়ামা তবে কিয়ামতের ময়দানে থাকব আমরা সর্ব agre দুনিয়াতে আসছি শেষে থাকব সবার আগে ওয়া নাহনু আউয়ালু মাইয়াদখুলুল জান্নাত আমি আর আমার উম্মত আমরাই সর্ব agre কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করব নবীজি বলেন উতিনা বাইদা আনহুম উতুল কিতাব আমিন কবলিনা অতচ আমাদের আগের যত উম্মত তাদেরকে আমাদের আগে কিতাব দেওয়া হয়েছে ওয়া উতিনা মিন বাদিহিম আমাদেরকে তাদের পরে কিতাব দেওয়া হয়েছে কিন্তু আল্লাহর অনুগ্রহ কিয়ামতের ময়দানে আমি শেষ নবী তবে সবার আগে জান্নাতে যাব আর আমার উম্মত শেষ উম্মত কিয়ামতের ময়দানে সবার আগে আমার উম্মত জান্নাতে যাবে আট নাম্বার কথা সর্বপ্রথম যারা যাবে তাদেরকে দেখতে কেমন দেখা যাবে সর্বপ্রথম যারা যাবে এদেরকে দেখতে কেমন দেখা যাবে সই বখারি তিরিশশো সাতাইশ নাম্বার হাদিস তিন হাজার তিনশো সাতাইশ কলাুল্লাহি সালাম আল্লাহ নবী বলেন সর্বপ্রথম যেই মানুষগুলা যেই দলগুলা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারাগুলা আকাশের পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল দেখা যাবে আলা এরপর যারা যাবে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের মতো তাদের চেহারাগুলা দেখা যাবে এরা যখন জান্নাতে যাবে সিদ্ধু না জিরো লম্বা হবে ষাট হাত ষাট হাত লম্বা লায়া বুলুন জান্নাতে যাওয়ার পর পস্রাব করবে না ওয়ালায়া তাকবত না বাথরুমের প্রয়োজন হবে না ওয়ালায়াম তাকিতু না নাকের শ্লেষা আসবে না নাকের শ্লেষা আসবে না আমি দূরে সফর করি না ঠান্ডার রোগের কারণে বারো বছর যাবত আমি ঠান্ডার রোগী এই হাদিসটা বললে আমি চিন্তা করি যাক জান্নাতে যদি যাইতে পারি তা ঠান্ডা লাগবে না ওলা এম তাকি না এরা শ্লেষে আসবে নাকে কোনো দিনও এদের এই ঠান্ডার কারণে কত কিছু হয় আমাদের এইগুলা কখনো হবে না ফলা থিলু না থুতু ফালানোর প্রয়োজন হবে না আমি যে কি পরিমাণ কফ ফালাই তো চিন্তা করি যাক এই যদি আল্লাহ কোনো মতে আপনি জান্নাতে নেন অন্তত এই আজাব আর জান্নাতে হবে না ইনশাল্লাহ ওলাইয়ত থিলু না থুতু ফালাবে না ওলাইয়ন্ত খিতু না নাকের শ্লেষে আসবে না তাদের নবীজি বলেন শুধু তাই নয় আমসা তুহুম আজ জাহাব চিরুনিগুলা হবে স্বর্ণের মালমিস বের হবে এই ঘামের মধ্য থেকে মেস আম্বর